আমরার বহু সন্তান মা বাপের খেদমত কি জানে না, অথচ আল্লাহ তোরে মার রেহেমের মধ্যে 3 মাস দাঁড় করায়া রাখলো, 3 মাস নিচের দিকে মাথা দিয়া রাখলো, 3 মাস সেজদার মধ্যে ফালায় রাখছে, 3 তিরিকা 9 মাস, 9 মাস পর্যন্ত মার টিউবের ভিতরে আল্লাহ রাখছে। সেজদায় পড়ে পড়ে তুই আল্লাহরে ডাকছ, আর নাকের মাধ্যমে আল্লাহ খানা তোর ফেড়ে নিছে। আল্লাহকে ডাকলেন, ছেলের নাড়ির সাথে মার নাড়ির মিল, মা মুখ দিয়া খায়, ছেলের নাড়ি দিয়া খানা আল্লাহ পেটে পৌঁছায়। তিনি কে? আরে জোরে বলেন, কি না পারে আমার মাওলা। টিউবের ভিতরে পিস্তা পিস্তা পানি, ওই পানিগুলা মুখের ভিতরে তোমার গেলে ক্ষতি নাই। মার রেহেমের ভিতরে একটা টিউব বানায়া রাখে, ওই টিউবের ভিতরে যখন রক্তটা ট্রান্সফার হয় বাবা থেকে মনি, বীর্যটা মার রেহেমে যায়, ঘুরতে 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 রক্তের চাকা আল্লাহ বানায়। 3 মাস অথবা কিতাবে পাইলাম, ও বাবা 120 দিনে তোমার শরীরটা গঠন হয় রে। গঠন করিয়া আল্লাহ তোমারে এইভাবে সোজা দাঁড় করায় রাখে 3 মাস, মাথাটা নিচের দিকে রাখে তোমার 3 মাস, সেজদার ভিতরে আল্লাহ রাখে তোমার 3 মাস। তিনি কে? আর জোরে বলেন। ওই আল্লাহর ভয়ে আল্লাহর প্রেমে দুষ্ট ফেরাউন মারাত্মক ক্ষমতাবান, মারাত্মক পাওয়ার ছিলেন। ক্ষুধার্ত টিকাইবার জন্য বিশাল আকারের মিটিং এর ইন্তজাম করলেন। তার রাজ্যের প্রধান সেনাপতি, দ্বিতীয় সেনাপতি, মন্ত্রী, মিনিস্টার, ডাক্তারদেরকে লইয়া খানার টেবিলে বসলেন। সবাই তারে খোদা স্বীকার করলেন। ওই মঞ্চের মধ্যে মুসা কালিমুল্লাহ ছিলেন। মুসা কালিমুল্লাহ কয়, খোদা রে, যা করো আর না করো, আজকে তোমার নামে একটা খেলা দেখাই। আর জোরে বলেন না, আপনাদের ওয়াজ খারাপ লাগতেছে? আমি কি সাইরা দিতাম? কারণ কিছু আধুনিক কথারও দরকার, এগুলা না শুনলে বুঝবেন না আমার মাওলা যে কিনা পারে। ওই আল্লাহকে ডাকলে আল্লাহ নমরুদের আগুনে, ও বাবা ইব্রাহিম খলিলুল্লাহর একটা পশম জ্বলে নাই, এয়ার কন্ডিশন বানায়া দিল আগুনের ভিতরে। মাছের পেটে ইউনুস নবীরে 40 দিন পর্যন্ত মাছ খাইলো, গিলতে পারে নাই। তিনি কে? একসাথে বলেন তিনি কে? ওই রাব্বুল আলামিনের ভয় আমাদের অন্তরে নাই। যদি মরার ভয় থাকতো গো, খোদার কসম আমি জালালি কইলাম, একটা ওয়াক্ত নামাজ মানুষ ছাড়তো না।
মানুষ কেন নামাজ ছাড়া দেয়? নামাজের টাইমে আজান চলে, টিভির সামনে বইয়া বইয়া কথা কয়, গল্প করে, চা খায়, নামাজের দিকে ধাবিত হন না। অথচ আলীরে আমার নবী ডাক দিয়া কয়, আলী রে, তাবুকের যুদ্ধ চালাও, তোমার কাছে আমি বলে দিলাম যুদ্ধ চলবে, চোখের ইশারা নামাজ পড়তে হবে। আলী তোমার জন্য নামাজ মাফ নাই। ওই নামাজ কত অবহেলায় চলে গেল, কত জায়গায় মাথা ব্যথার কারণে নামাজ পড়ি নাই, পেট ব্যথার কারণে নামাজ পড়ি নাই, শরীরের জ্বর হওয়ার কারণে নামাজ পড়ি নাই। কিল্লে গেলে নবী নবী করে জানেন নে, আমার হায়াতুল নবী, জিন্দা নবী, অগণিত নবীদের নবী সেজদায় যখন মক্কার জমিনে দিলেন, কাফেরের বাচ্চারা আল্লাহর কসম ওই উটের নাড়ি বড়ি নবীর মাথার উপরে উঠাইয়া দিছে রে। নবী সেজদার মধ্যে পড়ে পড়ে কান্দে, আল্লাহ আমার উম্মত বোঝে নাই, তুমি আমার উম্মতের প্রতি বেজার হইও না। আল্লাহু আকবার বলে। ওই রাসূলের প্রতি ভালোবাসার দরকার আসেনি? আর জোরে বলেন আসেনি? আমার কামলিওয়ালা নবীর শানে আজমতের কথার দিকে আমি যাওয়ার আগে ওই কথাটার দিকে গেলাম, মানুষ কেন নামাজি হন না রে বাবা? কেন সুদের দিকে ধাবিত হন? যেটা করলে আপনার নিজের কবরে ভয়ঙ্কর সাপ আসবে, ভয়ঙ্কর আযাব হবে। আমি জালালি আপনার আযাব বন্ধ করতে পারবো না। হক আল্লাহ হকুল ইবা, মানুষের হক নষ্ট করলে আল্লাহ কয় এটার আযাব সবচেয়ে বড় মারাত্মক রে। হক আল্লাহ হকুল ইবা, কারণ আমি হরের হক আমি আল্লাহ মাফ দিতাম না। নামাজ আমার হক, আমি চাইলে মাফ দিতে পারি। রোজা আমার হক, চাইলে আমি আল্লাহ মাফ দিতে পারি। হজ ফরজ নাই, চাইলে আমি রহমান নামের খাতিরে মাফ দিয়া দিতে পারি। কিন্তু তোরা আরেকজনের হক নষ্ট করবি, সগলখড়ি করবি, এদেরকে আমি আল্লাহ ছাড়তাম না। অনুরোধ হইল মনোযোগ, এ সমস্ত কথার জন্য আমার নবীর আল্লাহ মেরাজে নাই নাই, আমার আল্লাহ দিদারে নাই নাই। কেন নিলেন নবীরে মেরাজের মধ্যে? 90,000 কালাম বলেছেন। আল্লাহু আকবার বলেন। কুরআন বলে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামে ইলাল মাসজিদিল আকসা। এটা পর্যন্ত আয়াত তেমন থামে নাই। এখানে মাত্র আকসার মধ্যে কেন গেলাম? যারা কয় নবী মরে পচে গলে গেছে, আমি তাদের জন্য কথা কইম, কিন্তু অথচ বাবারে হাদিসের মধ্যে পাইলাম, ও বাবা লক্ষ্য করেন আমার দিকে, এই মেহরাজের রাত্রে যারা ইবাদত কইরা 27 তারিখ রোজা মুখে রাখবো, 100 বছর রোজার সওয়াব আল্লাহ তার আমলে দিয়া দিব।
বহু বাতিল মেহরাজ মানে না। ওই কানার দলেরা কয় নবীর আল্লাহ স্বপ্নে নিয়েছে, নাউজুবিল্লাহ বলেন না কা? আর নবীরে আল্লাহ স্বপ্নে নিব, খোদার কি পাওয়ার নাই? আমরা কি মাটির মূর্তি খোদা মানি? আমরা এমন খোদাকে মানি লা শারিকা লা, যার সাথে কোনো শরীক নাই। তিনি কে? জোরে বলেন তিনি কে? ওই রাব্বুল আলামিন কয় জগৎ রে, মেহরাজের প্রেমের কথা মানুষ ভুলে যাব আমি জানি, মানুষ ভুলে যাব আমি জানি, অস্বীকার করবে মানুষ আমি জানি। এই জন্য তো কোরআন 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 যদিও রমজানে পাঠাই, কিন্তু কোরআনের কথাগুলো মেহরাজের রাত্রে হয়েছে। কোন রাত্রে? মেহরাজের রাত্রিতে। ক হাজার? 90,000। ক হাজার? একটু কথা বুঝে নিয়েন, একটু কিছু নতুন কথা শুনে নেন। 90,000 কালাম আল্লাহ বলেছে, কোরআনে জাহের হয়েছে 30,000। ক হাজার? যারা ছাত্র আছে তোমাদের দরকার বাবা, তোমরা সুন্নি পোলা ভাই, কারণ আমরা অলিফুরির মতন নবীরা আমার মতন কই না। এই জন্য আমি তার নাকের ডোগায় মাদ্রাসা করতেছি। যদি আল্লাহ আমার হায়াত রাখে, মাইকগুলা তার মাদ্রাসার দিকে ফিরাই, ইয়া নবী সালাম আলাইকুম। কি আপনাদের কি খারাপ লাগতেছে? বাজান অনুরোধ অনুরোধ অনুরোধ, মনোযোগ। কেন রে আমরা এই কথার দিকে গেলাম? মোটামুটি মাঠ তো জমে গেছে। আমার ফাগলা ভাই স্বামী ভাই কইব না, আমার ভাইটা মাঠ জমাই দিয়ে গেছে। মানুষ তো জানে আমি 10টার 10:30 ধরব, এই জন্য আমার মুরিদানটাও শুধিয়ে খোলার এটি জানে না, এটি অটো টটো দিয়ে আইতেছে, আই একটা স্যাক খাইবো সমস্যা নাই। ফদার অতিথি তাবারক ভাই আছে, সবাই তাবারক নিয়ে যাবেন, অসুবিধা নাই। আর আমার স্বামী পাগলা আমাদের কুমিল্লার আসলে গৌরব, অহংকার টাকা পড়ি না, ছোট বয়সে মাশাআল্লাহ চমৎকার আগাইছে, কথা কোন ঠিক কি না? ভাইরাল করার মালিক আল্লাহ। কত গীবত করবো তাহিরি বাইরে তো আমরা যখন আমরা ওয়াজ করি, তাহিরি বাইরে আমি পাশে আরো 2008 সালের কথা বলতেছি। 2008 সালে আমি চাপুর তো তাহিরি সাহেবের বাড়ি, ওই চাপুর আমাদের একটা দরবার আছে, আব্বা হুজুরের মুরিদ, ওনার নাম হলো নাসির জালালি। এদিকে ওনার অনেক মুরিদান আছে, এই আশেপাশে এদিকে কোন জানি গ্রামের দিকে, এই হ্যাঁ বনগাঁও হইতে পারে। এই নাসির জালালির বাড়িতে রাতের বাজে 3টা, কয়টা? আমি একটাই ধরছি, 3টা ছাড়ছি, তাহিরি সাহেব ধরছে। তখন তো মানুষ ঘুমের সাথে যুদ্ধ করে, শীতের লগে যুদ্ধ করে। এই মুহূর্তে তাহিরি ভাই জিকির শুরু করছে। পরে এক ফাগলা দাঁড়াইয়া গেছে লাডি লইয়া, লাডি হাতে তো লাডি লই খাড়ায় খাড়ায় জিকির করতেছে। তো তাহিরি ভাই জিকির শুরু করে, বসেন বসেন বসে যান হাই জালালি, মনে নাম না গো? এটাতে হের কি সম্মান কমছে না বাড়ছে? সবাই চাইছে যে হ্যাঁ তারা ফসাইতো, ফেসবুকে বসেন বসেন হাই জালালি, মন চাইছে সারা পৃথিবী তারা চাইছে।
পাগলা যদি এই টাইমে ধরে, আমার তো মনে হয় আজকে এই সরহামুয়া জায়গা হইতো না, মাঠ এটা পুরাটা তেরফা টুরফা সব চতুর্দিকে খোলা লাগলো, কথা কন না কেন? তো কেন বললাম, আসলে ইজ্জত দেওয়ার মালিক কে? তুমি যদি চাও বেজ্জিতি করতে, তুমি নিজে বেজ্জিতির খাতের মধ্যে পড়বা। ও যার জন্য বেজ্জিতির পরিকল্পনা করছে আল্লাহ তার উঠাইয়া দিবে, ঠিক কি না? এবার আসেন, বলতে চাইছিলাম বাজান, ও বাজান, আল্লাহ কয় জগৎ জানো না 90,000 কালাম আমার বন্ধুর সাথে আমি বললাম, সবাই তো নবীর মেহরাজে নিয়ে থুয়ে আসে, আনার কোনো ব্যবস্থা করে না। কিন্তু কিতাবে পাইলাম ষষ্ঠ আসমানে মুসা কালিমুল্লাহর সাথে 9 বার নবীর দিদার হইল। যতবারে দেখে মুসা কয় হয় নাই গো নবী, বিয়াদফি মাফ করে, আপনার উম্মত এত রাগাত নামাজ পড়তে পারবে না। আমার নবী আবার যাইব মনে মনে ধারণা করতে দেরি গো, আল্লাহ আবার কুদরতি হাতের দ্বারা টাইনা নবী উঠাইল। কুদরতি হাতের টানে আল্লাহ উঠাইল। যাওয়ার টাইমে বুরাক বুরাক কোথায় গেল? রপ রপ বিছনার মতন বুরাক, ঘোড়ার চেয়ে ছোট, খচ্চরের চেয়ে বড়। আল্লাহু আকবার। কিরে বাবা কই গেল, কই গেল বুরাক, কোথায় গেল? খচ্চরের মতন বুরাক নাই, রফ রফ নাই। মেহরাজ থেকে নবী আসার সময় বাবা মুসা কয় কি আনছেন আপনার উম্মতরে, আল্লাহ কি গিফট দিয়েছে, কি সম্মান করেছে? কয় নামাজ। কত রাগাত? কয় 50 ওয়াক্ত। কয় আল্লাহ দোহাই দিলাম আপনার একটা উম্মত পড়তে পারতো না, নামাজ যান। সুবহানাল্লাহ কয় রে। তিনি হলো আমার নবী, আমার নবী ওই রাহমাতাল লিল আলামিন নবীর শানে আজমতে ইজ্জতে কিছু কিছু মুসল্লি মৌলবী নামে জালেম তারা আমার নবীর সমালোচনা করে, ঠিক কিনা? এই জন্য বললাম নমরুদের মতন বেটারা 400 বছর জুতা দিয়ে ফিরাইয়া কবর নিছে, একটা দিনও কমে নাই। আল্লাহ কয় মশা কত্তন পরে পরে কামড় মারিস, তার ফজা উজির নাজিররা জুতা দিয়ে ফিরাইতে থাকবো। আমার কাছে ভালো লাগে তার জুতা ফিরানিটা দেখতে, খালি জুতা দিয়ে মারে আর সে বলে ঠান্ডা লাগে ভালো লাগে, মার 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 মার, আর জোরে মার, যত জোরে মারে ততই তার কাছে ভালো লাগে। এই পরিকল্পনা কোন দুনিয়ার মানুষের না, প্রধানমন্ত্রীর না। আমি আপনার জুতা দিয়ে ফিটাইমু, এটারও বিচার হইব। কিন্তু যিনি বিচারের মালিক ওই রব কয় জগৎ রে, তুই নামাজ আদায় করলি, নামাজ পড়া তুই নবীরে আমার মতন কস, তুই কি জানোস না এই নামাজ নিয়ামত আমি দিতাম না, নামাজ নিয়ামত দিলাম আমার বন্ধুর প্রেমে, উম্মতকে উপহার 50 ওয়াক্ত দিলাম। আমার বন্ধু কয় আল্লাহ হবে না, আমার উম্মত পারবে না, আর 5 ওয়াক্ত কমাইলাম, বন্ধু আবার আসলো কয় হবে না, আমার উম্মতের জন্য নয়, আমার বন্ধুর প্রেমে আমি বললাম আরো 5 ওয়াক্ত কমাইলাম, চলে গেল 10। আমার নবী আবার আসলো, মুসা কয় হবে না, আবার যান, আবার গেল। এইভাবে 5 নং, ও বাবা 9 বার 9 বার 5 নং 45 ওয়াক্ত নামাজ কমাইয়া উম্মতের জন্য আল্লাহর হাবিব 5 ওয়াক্ত নামাজ নিয়ে এসেছে। ওই নামাজ যারা আদায় করবে গো, গভীর রজনীতে নামাজ পড়ে আল্লাহকে যারা ডাকে, আল্লাহ কয় বন্ধু নাকের আগার মধ্যে পানিটা আসার আগে আমি আল্লাহ তার জিন্দেগির গুনাহ মাফ কইরা দে।
আমাদের কলিজাতে ভয় নাই। ভয় যদি থাকতো মানুষ বর্তমান জমানাতে আপনারা বলেন যত ওয়াজ নসিহত হয় সুদের হার বাড়ে না কমে?
জোরে বলেন বাড়ে না কমে?
আসেন আমার জ্ঞানী গুণী সুন্নিরা, ওই মেহরাজের রাত্রের ইবাদতের কথা বলে রোজা রাখবেন। রোজা রাখার পরে আপনারা কি করবেন বাবারা? সারাদিন তসবিহ তাহলিল করার চেষ্টা করবেন। রাত্র যখন মেহরাজের রাত হবে নফল নামাজ পড়ে পড়ে আপনারা ইচ্ছা করলে তসবিহ পড়তে পারেন 4 রাকাত পর পর, কিন্তু এটা নির্ধারিত নাই কত রাকাত, যত রাকাত পড়তে পারেন নফলে কোনো গুনাহ নাই, সওয়াব, নিজের গুনাহ মাফ হবে। ওই নফলে তো আল্লাহ আপনার ওলি বানাইয়া দিতে পারে।
আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া বলেন কি দন আছে, কি দন দিয়া রাখবো নবী আপনার মন, দয়া করে দিয়ে দেখা ধন্য করো এ জীবন। আল্লাহুম্মা জবান ছেড়ে দেন। মাওলানা মুহাম্মদ ওয়া
বাবারা দুরূদ শরীফ পেলে লাভ না লস? একটু মহব্বত দুরূদ পড়েন, আর আমি একটু আপনাদের দোয়া গলাটা দাঁড়ায় লই।
আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
ইমাম বাইহাকি ও বাবার আমার তার সোয়াগুল ইমানের মধ্যে 3530 নম্বর হাদিসের মধ্যে বলে, যারা মেহরাজের রাত্রিতে জাগৃত থাইকা আল্লাহ আল্লাহ জিকির করবে অথবা দুরূদ শরীফ আদায় করবে,
আমি আল্লাহ এক রাত্রে 100 বছর জিন্দিগিতে রোজা রেখে ইবাদত করলে যা সওয়াব, আমি ওই আল্লাহ এবং সুবহানাল্লাহ আল্লাহু আকবারের ধ্বনি দিতে দেরি, আমি আল্লাহ তার আমলনামায় নেকগুলা উঠাইতে দেরি না।
আল্লাহু আকবার বলেন। বাজান আমার কথার দিকে মনোযোগ, এটা আমার কথা না, সালমান ফার্সি থেকে এই হাদিসটুকু আনলেন। যে সালমান ফার্সি 250 বছর হায়াত পাইলেন, জিনার কর্ম করতেন, চাকরানি করতেন, ও বাবা দাসী ছিলেন, সে রসুলকে মানতেন না, রসুলকে দেখলে কথা শুনলে তার মাথা নষ্ট হইতেন, এমন ভাবে কর্ম করাইতো। সালমান ফার্সি অন্তরে শুধু নবীর প্রেম আর ভালোবাসা ছিলেন। পাগলা কান্দে কান্দে নবী নবী কইরা নবী নবী কইরা একদিন নবীর দরবারে যায়া কয়, মনিব গো, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি পাগলা কি করতাম গো নবী, এই দুষ্ট তো আমার ছাড়ে না, আপনারও দেখতে পাই না, মনের ভিতরে শুধু আপনার প্রেমের জ্বালা, এই জ্বালাটা তো আমি সইতে পারি না গো নবী, আপনি একটা দয়া করে আমার জন্য রহমতের নজর দেন, এই দুষ্ট থেকে যেন আমি আসতে পারি। আমার নবী গো, তুমি তার থেকে একবারে বিদায় নেওয়ার চেষ্টা করো। এবার কথাটা শুন না সালমান ফার্সি মনিব রে কয়, মনিব রে, আমি আর তোর চাকরি করতাম না, আমার বিদায় দে। কয়, বিদায় এত সস্তা নয়, বিদায় যদি নিতে হয় এই ল খেজুরের গোটা তোরে দিলাম, এটা রোপণ করবি, এই খেজুরের বিচি রোপণ করার পরে গাছটা জন্মিয়ে উঠবে, বড় হবে, বড় হয়ে তার মধ্যে খেজুর ধরবে, খেজুর পাইকা যদি গাছ থেকে ঝরে পড়ে ওই দিন আমি তোরে বিদায় দিব।
বিশাল মামলা, পাগলা ছুটি চাইয়া তো বিপদে পড়ে গেছে, কথা কন না কেন?
আরে রাহমাতাল লিল আলামিন নবী কি শুনে নেন? নবী কি চিনে কবরে যান? এই জন্য আমরা গজলের মধ্যে অনেক সময় বলি, আমি নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, বাসনে ঢালিলাম ঘি, মানুষ হইয়া ববেতে আসিয়া মানুষের করিলাম কি,
ঠিক কি না? সালমান ফার্সি কেঁদে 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 বেকরার আয়েশা নবীর কদমে বইরা কয়, নবী গো, দুষ্ট আমার বিদায় দিত না। কয় কেন বিদায় দিত না? কয় তুই বেশি নবীর দরবারে যাস, তোর নবীরে জানায়া দিস এই গাছের রোকন বিসি গীত সিদ্ধ কিছু বিসি, সিদ্ধ বিসি তারে কেমন চালাক বাবা, বস্তার মধ্যে সিদ্ধ করে বিসি রাখছে। রাহমাতাল লিল আলামিন নবী মনে জানে না। হায় হায় রে, এই বিসি থেকে তার হাতে দুইটা গোটা দিয়া কয়, যা তোর নবীরে জানায়া দিস, আমি তোর বিদায় দিমু। এই খেজুরের বিসিটা রোপণ করার পরে এটার গাছ হবে, গাছের মধ্যে বড় হওয়ার পরে না খেজুর ধরে, খেজুর ধরে খেজুর যদি পাকে, ওই পাকনা খেজুর যদি জোরে পড়ে তারপরে তোর বিদায়, নতুবা আমি বিদায় দিতাম না। আমার নবীকে এত বড় কথা কইছে, আসো আসো সাহাবীরা আমার সাথে তোমরা আসো, আজকে আমি সালমান ফার্সির বাড়িতে যাইমু, তার মনিবের বাড়ি যাইয়া নিজ হাতে খেজুরের গোড়া লাগাইমু। ওরে সুবহানাল্লাহ কয় না রে? আরে রাহমাতাল লিল আলামিন নবী কাকে বলে? নবীকে চিনে নেন? আমার কামলিওয়ালা নবী সাহাবীদেরকে নিয়ে গেলেন কোথায়? সালমান ফার্সির মনিবের বাড়ি। যাওয়ার পরে কয়, আসরে আসো, তোমরা সবাই আসো, কোথায় বাগান তার লাগাতে হবে বলো। মনিব সহকারে এসেছে নবীর বেজ্জিতি করার জন্য। ওই যে বললাম ইজ্জত দেওয়ার মালিককে দাঁড়ায় রয়েছে মনিব সহকার। সাহাবীদেরকে কয়, সবাই আমার মুখী হও। এখন আপনারা আমার মুখী, আমি আপনাদের মুখী, কথা কন না কেন? আপনারা আমার দিকে ফিরানো, আমি আপনাদের দিকে ফিরানো। কথাটা কিন্তু মনে দিয়ে শুনবেন। আমার নবী সবাইরে বলছে, নাও তোমরা গোটাগুলা হাতে নাও আর সিরিয়ালে রোপণ করো, পিছনে তাকাইবা না। আরো জোরে কোন আল্লাহু আকবার। একটা একটা করে রোপণ করে, সাহাবীরা পিছনে যায় না। সালমান ফার্সি সহ রোপণ করা শুরু করছে রে। রোপণ করতে করতে মাঠের ওই পারে যায়া পিছনের দিকে তাকায়া দেখে গাছ খাড়ায়া গেছে। 10 বছর 12 বছরের মামলা, এক সেকেন্ড লাগে না। ইনি হলো রাহমাতাল লিল। ওই নবীর যদি আমার দরজায় দেখেন, এতরে আমি মুসলমানে মনে করি না। কারণ আমার নবী হায়াতুন নবী, নবীর ইজ্জত দেয় কে? আর একটু কথা কন না কে? তো আল্লাহ কয়, বন্ধু আপনি বীজ লাগান, গাছটা নিয়ে উঠানের মালিক আমি রব।
আপনি চিন্তা করা লাগবে না, সাহাবীদের যখন পিছনে ঘুরে তাকানোর দরকার নাই, সোজা রুকন করে আপনি পর্যন্ত যাক, আপনার চেহারার দিকে তাকাইতে দেরি হইব, গাছটা উঠতে দেরি হইব না। গাছটা বড় হইলেন, সাথে সাথে খেজুর ধরলেন, জোরে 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 খেজুর পড়া শুরু করছে। আমার নবী চাইলে কি না হয়? আল্লাহ কয়, বন্ধু কেন আপনি আমার দিদারে আসতে চান না গো? কয়, আমি যাইতাম না এই জন্যে, আপনি তো রহমান, ও আল্লাহ যাইলে আগে আমার সিদ্ধান্তটা জানান, আমার গুনাহগার উম্মতের ফয়সালাটা কি? কয়, আমি বুঝেছি আপনি কি বলতে চাচ্ছেন বন্ধু, জবান দিলাম, ওয়াদা করলাম, আপনি যতক্ষণ আমার দিদারে থাকবেন আমি আপনার একটা ইমানদারের উম্মতের আমলনামায় গুনাহ উঠাইতাম না।
নারে তাকবীর, নারে রিসালাত, পীরজাদা আমজাদ হোসেন জালালী সাহেব।
আজকের এই প্রোগ্রামটা আল্লাহ যে কিভাবে কবুল করেছে একমাত্র আল্লাহই ভালো জানে। মাশাআল্লাহ, শীতের মধ্যে কনকনিয়ে ঠান্ডার মধ্যে মানুষ কিন্তু ভরে গেছে। ওই মেহরাজ নবীর রাত্রকে আপনারা কেন ছাড়বেন? আপনাদের ইমাম সাহেব সুন্নি, ইমাম সাহেবের পিছনে এশার নামাজ পড়ে আল্লাহ দোহাই দিয়ে যায়, বলে যাচ্ছি আজকে কোরআন তেলাওয়াতে বসে যাবেন, নফল নামাজে দাঁড়িয়ে যাবেন। 100 বছর জিন্দেগির হায়াত, কত রোজা আমরা ইচ্ছা করে ভেঙেছি, কথা কর না। এই নফল রোজা 100 বছর রোজার সওয়াব দিবে, যদিও রোজাটা নফল হয়, ইজ্জত কি? রসুলের দিদার। আল্লাহ বলে ইজ্জত হলো মেহরাজুন নবী। তোমরা কি জানো না রজবের মাসকে আমি এমন সম্মানিত বানাইলাম, এমন ইজ্জতওয়ালা বানাইলাম। সালমান ফার্সি কয়, জগৎ রে, আমি মিথ্যা বলি নাই, আমার নবীর জবানে শুনলাম এই রজবের 27 তারিখ দিবাগত রাত্রে ইবাদত করে যারা রোজা রাখবে, আল্লাহর হাবিব বলে তাদের আমলনামার মধ্যে 100 বছরের জিন্দেগির আব্বা নফল রোজার সওয়াব দান করবে। ওই দিনে অনেকে আছে ফরজ রোজায় তো রাখতে চায় না, ফরজ রোজা ভেঙে ফেলে রে বাবা। তাই আমি বলবো আমার নবীর উসিলায় একটু মহাব্বতে দুরূদ পড়ুন, আল্লাহুম্মা জোরে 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 মুহাম্মাদ আল্লাহুম্মা। ওয়ালা আলে সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়ালা আলে জোরে।
রহমাতাল লিল আলামিন নাম আল্লাহ রাখিয়া, আয় রহমাতাল লিল আলামিন নাম আল্লাহ রাখিয়া, এই জগতে দিলেন গো হাবিব ফাটাইয়া। আল্লাহুম্মা
জোরে জোরে
মুহাম্মাদ ওয়ালা।